নগদ থেকে নগদে কিভাবে সেন্ড মানি করবেন খুবই সিম্পল একটা বিষয়। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। তো চলুন দেখিয়ে দেই কিভাবে একটি নগদ অ্যাকাউন্ট থেকে আরেকটি নগদ অ্যাকাউন্টে সেন্ড মানি করতে হয়। আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নগদ থেকে নগদে সেন্ড মানি করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে চলে আসার পর আপনাকে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে star one six seven hash কোডটি ডায়াল করতে হবে। কোডটি ডায়াল করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন দুই নম্বরের পাশে দেখুন সেন্ড মানি বলে একটা অপশন রয়েছে, তাই নিচে দুই নম্বরটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার রিসিভ অ্যাকাউন্ট নাম্বার। এখন আপনি যে নগদ নাম্বারে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন সেই টাকাটা এখানে লিখে দেবেন। এরপর সেন্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার রেফারেন্স, এখন আপনাকে রেফারেন্স নাম্বার হিসেবে নিজের নাম অথবা সংখ্যা দিতে পারেন। ওকে, তারপর আপনি সেন্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার পিন, এখন আপনাকে আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন সেন্ড মানি সাকসেসফুল, আপনার নগদ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।